জালালউদ্দিন সুয়ুতি লেখেন, তিন বন্ধু দিনের দাওয়াত দিতে দিতে ইহুদি রাষ্ট্রের ভিতরে ঢুইকা গেছে। ইহুদি জালেম বাদশাহ ধইরা আনছে, এই তোমরা মুসলমান? কয় হ। কয়, ইসলাম ছাড়তে হবে, দিন ছাড়তে হবে। কয় সম্ভব না। কা আমারে চিনো না? আপনি কে? আমি বড় জালেম, আমার হাত থেকে কেউ রেহাই পায় না, আমার হাত থেকে কেউ রেহাই পায় না। তাই নাকি? কয় হ। এই জীবন দেওয়া লাগবে আর না হয় ইমান দেওয়া লাগবে। বলে আমরা রাজি, জীবন দিব কিন্তু ইমান দিব। লাগা হ্যান্ডকাপ, একটা লাগাইছে হ্যান্ডকাপ। এ উজির করায় দে দিস, তেল ঢাল ঢাল, গরম কর, উত্তপ্ত গরম তেল, হ্যান্ডকাপ লাগায় ফেলাইছে। মুহূর্তের মধ্যে গোস্তগুলি আলাদা, হাড্ডিগুলি আলাদা। দ্বিতীয় বন্ধুরে ডাইকা কয়, তোর পরিণতি এমন হবে, ইমান সার। কয় না, মুসলমান ঘাম দিবে, মুসলমান রক্ত দিবে, মুসলমান হাসতে হাসতে জীবন দিবে, কিন্তু ইমান মুসলমান দিতে পারে না। বলে কেন? মুসলমানের কাছে দৌলতের নাম হলো ইমান, এটাই মুসলমানের সম্পদ। এই সম্পদ ছাড়া আমাগো কাছে অন্য কোনো সম্পদ নাই। এটা আমার অহংকার, এটা আমার গৌরব। ওই যে তাকায় তাকায় দেখেন আরেক পয়গাম্বর হযরত দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরে যেই পয়গাম্বর জেলখানায় নবুয়তি পাইছে, ওই জামানার জালেম বাদশার স্বপ্ন দেখে ভুলে গেছে। সবাই ডাকছে, আলেম ওলামা গণ্যমান্য ব্যক্তি সবাই ডাকছে। আমি স্বপ্ন দেখছি, আজীব স্বপ্ন, এই স্বপ্ন দেখে ভুলে গেছি। তখন আমরা কি করতাম? ডাক দিয়া কয়, আমার ভুলে যাওয়া স্বপ্নের কথাও কবি, ব্যাখ্যাও দিবি। একটা আর একটা কোনো কথা। উনি স্বপ্নের কথা বললে না হলে চেষ্টা করে ব্যাখ্যা দিব, কিন্তু উনি স্বপ্ন দেখে ভুলে গেছে, এখন আমরা এটা কেমনে কব? অনেক চাপ সৃষ্টি করতেছে। আমার ভুলে যাওয়ার স্বপ্নের কথাও বলবি, ব্যাখ্যাও তোরা দিবি। একজন দাঁড়ায় কয়, জাহাপানা, আমার কাছে একজনের সংবাদ আছে, যিনি আপনার ভুলে যাওয়া স্বপ্নের কথাও বলতে পারবে, ব্যাখ্যাও দিতে পারবে। কয় তাই নাকি? কয় কে? কয় দানিয়াল। থাকে কই? আপনার জিন্দানখানায় বন্দি, জেলখানায় বন্দি।
নিয়ে আয়, আনছে। এখন রাজদরবারে ঢুকে না, দাঁড়ায় আছে। কিরে, রাজদরবারে ঢুকে না কেন? কয়, জানি না। বাদশা নাই মেস দূরে কয়, দানিয়াল, কয় কি, আমার ভুলে যাওয়া স্বপ্নের কথা বলতে পারবা? কয় হ। কয় আহ। কয় না। কে? আপনার রাজ দরবারে ঢুকার যে সিস্টেম, এই সিস্টেম মুসলমান কোনোদিন ঢুকতে পারে না। বলে কেমনে? কয় শিকল দিয়া রাখছো দুইটা খাম্বার মাঝে, এই রাজ দরবারে ঢুকলে মাথাটারে নত কইরা ঢুকতে হয়। একজন মুসলমান আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করতে পারে না। বন্ধুগণ আমার, ডাইকা কয়, এই মাথা নত করে ঢুকলে কি হইব? এবার হযরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাইকা কয়, না না, মুসলমান আদর্শ বিলীন করতে পারে না। বলে কেমনে? আমি যদি আমার আদর্শ বিলীন করি, আমি যদি আমার দৌলত বিসর্জন কইরা দেই, আমার দৌলতের নাম হলো ইমান, আমি যদি ইমান বিসর্জন কইরা দেই, তাহলে তোমার ভুলে যাওয়া স্বপ্নের কথা আমি বলতে পারবো না। খুলো তোমার জিঞ্জির। জালেম বাদশা কয়, সর্বনাশ, যদি এটা না খুলি তাইলে তো আমার ভুলে যাওয়া স্বপ্নের কথা হ্যাঁ কইব না, বলতে বলে পারবো না। খোল, এটা খুলছে, বীরের ভেসে মাথা উঁচু করে রাজদরবারে ঢুকছে। এই খবরটা গোটা এলাকায় ছড়াই গেছে গা। ইসলামের দাওয়াত কিন্তু অটোমেটিক হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। দানিয়াল কয় কি, বলো না আমার ভুলে যাওয়া স্বপ্নের কথা। এবার হযরতে দানিয়াল আলাইহিস সালাম বলেন, তুমি দেখছো বিরাট বড় একটা মূর্তি, তুমি দেখছো মূর্তির মাথাটা স্বর্ণের, তুমি দেখছো মূর্তির বুকটা পিতলের, তুমি দেখছো মূর্তির পাগুলি লোহার। কয় এমনই দেখছি। মানুষের ভুলে যাওয়া কথা একটু স্মরণ হইলে কিন্তু বাকিগুলি স্মরণ হয়, হের আর স্মরণ হয় না। আসলে ভুলে নাই, জোরে বলেন, ভুলাই দিছে কে? কথা কয় না, ভুলাইয়া দিছে কে? আল্লাহ দিছে ভুলাইয়া। কোন দানিয়াল পয়গাম্বর জানেন? যেই দানিয়াল পয়গাম্বর আল্লাহ পাকের কাছে আজীব এক দোয়া করছে, আল্লাহ আমি মইরা গেলে আমার লাশটা অক্ষত রাইখো। আল্লাহ কয় কে? শেষ নবীর উম্মতের মাধ্যমে যেন জানাজা হয়, শেষ নবীর উম্মতের মাধ্যমে যেন দাফন হয়। আর আমরা নবীদের কথা শুনছি উম্মত হওয়ার জন্যে, আর তিনি আজীব দোয়া করছে আমার লাশটা অক্ষত রাইখো মইরা গেলে। কেন? শেষ নবীর উম্মতের মাধ্যমে যেন জানাজা হয়, দাফন হয়। আল্লাহ তাআলা এই পয়গাম্বরের দোয়াকে কবুল করছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইরাক বিজয়ের পরে আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সমস্ত সাহাবীরা গনিমতের মালের পিছনে দৌড়ায়, কিন্তু হযরত আবু মুসা আশআরী তিনি চিন্তা করতেছে নবীর ওই হাদিসটা লইয়া, হযরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামের লাশটা কই? রাজদরবারে ঢুকছে, বিরাট বড় কফিন নামাইছে, খুইলা দেখে আল্লাহু আকবার, মনে হয় সবে মাত্র হযরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল করছে, এত সুন্দর চেহারা। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা দিলের তামান্নাকে কবুল করছেন। এবার বাদশা ডাক দিয়া কয়, দানিয়াল, এরপরে কি দেখছি বলো? হযরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এরপরে দেখছেন আকাশ থেকে বিরাট বড় একটা পাথর আইসা মূর্তির মাথার উপরে পড়ছে। মূর্তিটা ভেঙে চুরমার হইয়া বিস্তীর্ণ জমিন হইয়া বিভিন্ন জায়গায় টিম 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 বাতি জ্বলতেছে। দানিয়াল, এমনই দেখছি, ব্যাখ্যা কও, ব্যাখ্যা কও। তো যে কথা বলতেছিলাম, আদর্শের নাম ইসলাম, আমাদের দৌলতের নাম ঈমান, এটি আমাদের পুঁজি। এই দৌলত যদি শেষ হয়ে যায় তো সব শেষ। জোরে কোন ঠিক কিনা? বন্ধুগণ আমার ডাক দিয়া কয়, ও বাদশাহ, জীবন দিব ঈমান দিব না। লাগা হ্যান্ডকাপ লাগাইছে। দ্বিতীয় বন্ধু ফেলা করায় দিছে, গোস্তগুলি আলাদা, হাড্ডিগুলি আলাদা। মুহূর্তের মধ্যে গোটা এলাকায় খবর ছড়ছে। তিন নাম্বার বন্ধুরে কয়, জীবন দিবি না ইমান দিবি? হাসে। বাদশা কয়, মরার আগে একটু কস না, হাসস কেন? এবার বন্ধু ডাক দিয়া কয়, মুসলমান ডাক দিয়া কয়, ও বাদশা তুমি দেখো এটা আমাদের মরণ, আমরা তাকায় তাকায় দেখি আমার দুই বন্ধু আমার আগে আল্লাহর জান্নাতে চলে গেছে, আমিও যাব। উজির দৌড়ে আসছে, জাপানা কয় কি, ওরে মাইরেন না। মুসলমান গাম দিল লাভ, মুসলমান রক্ত দিল লাভ, মুসলমান জীবন দিল লাভ। কেমনে রে? মুসলমান ঘাম দিলে ইতিহাস হয়, মুসলমান রক্ত দিলে জমিনটা ইসলামের জন্য দলিল হয়ে যায়, আর মুসলমান মইরা গেলে আল্লাহর জান্নাতে চলিয়া যায়। মাইরেন না তো আমার হাতে দেন, ওরে আমি গুনাহ করামু, ওর ইমান ধ্বংস করমু। এজন্যে গোটা পৃথিবীর ইহুদি কাফের খ্রিস্টানেরা এখন নতুন পলিসি নিছে, মুসলমানদের হাতে হাতে গুনাহ ঢুকাই দিছে, মুসলমানদের ঘরে গুনাহ ঢুকাই দিছে, মুসলমানদের সমাজে গুনাহ, মুসলমানদের রাষ্ট্রে গুনাহ। এই গুনাহযুক্ত মুসলমান জীবনে কিছু করতে পারবো না। এই জন্যে নামকে ওয়াস্তে আমরা এখন মুসলমান, কিন্তু ওই যে ইহুদিদের পলিসিতে আমরা পড়ে এখন গুনাহযুক্ত মুসলমান। এই মুসলমান দিয়া কাম হইতো না।
ডাক দেখো, জাপানা আমার কাছে দিয়া দেন, আমার একটা সুন্দরী মেয়ে আছে, ওরে দিয়া জিনা করামু, 40 দিন ঘরের ভিতরে তালা দিয়া রাখবো, শুয়ারের গোস্ত দিব, কুকুরের গোস্ত দিব, শরাব দিব, ক্ষুধা লাগলে খাইব। আমার সুন্দরী মেয়েটারে দেখলে পাগল হয়ে যাইব, গুনাহ করব। তোর পলিসি ভাল লাগছে, কি চাস? কয় যা দিবেন তাই। কয় তুই উজির? কয় হ। যদি এই মুসলমানের ইমান ধ্বংস করতে পারস মন্ত্রী বানায় দিব, দিব স্বর্ণ, দিব মণিমুক্তা, আরো অনেক জহরত তরে আমি দিব। বাড়ি যায় কয় মা, মায়েটারে কয়, ও মা তুমি কি চাও না আমি মন্ত্রী হই? কয় হ। তুমি কি চাও না স্বর্ণ মণিমুক্তার মালিক হই? কয় হ। তোমার একটা কাজ করা লাগবো, একটা যুবক আছে মুসলমান, ওর ইমানটা ধ্বংস করা লাগবো, তোমার যা রূপ। বাবাই কয়, এটা কোনো ব্যাপার? 40 দিন তালা লাগামু, খাওয়াইবা শুয়ারের গোস্ত, খাওয়াইবা কুকুরের গোস্ত, পিপাসা লাগলে পান করাইবা শরাব। কয় ব্যাপার না, 40 দিন পরে আসবো। কয় হ। এই যুবতী আর মুসলমান যুবকটারে ঘরের ভিতরে দিয়া তালা লাগায়া যায়, 40 দিন পরে আসে, তালা খুইলা ওই যুবতী মেয়ে আর যুবক মুসলমান বের কইরা ডাক দেখে, মা গো কেমনে গুনাহ করাইছো কও? মেয়েটা মাথাটারে নিচের দিকে দিয়া কয়, বাবা এই যুবক তো গুনাহ করে নাই, একটা সেকেন্ডের জন্য আমার দিকে তাকায় নাই। এই 40 দিনের ভিতরে এই যুবকের আখলাক আর চরিত্র দেখা আমি নিজে এখন কালিমা পইরা মুসলমান হইতে মনে চাই। ডাক দিয়া কয়, মা গো একটু খুইলা বলবি নি? এবার মেয়েটা ডাক দিয়া কয়, বাবা একটা সেকেন্ডের জন্য আমার দিকে তাকায় না। আমি ডাইকা বললাম, যুবক রে আমি এত সুন্দর, আমার দিকে কেন তাকাস না? এবার যুবকটা ডাইকা কয়, এই চক্ষু তোমারে দেখবার জন্যে না, এই চক্ষু আমার মাওলা দেখার জন্যে, এই চক্ষু মাওলার জান্নাত দেখার জন্যে, এই চক্ষু মাওলার জান্নাতের নাজ ও নেয়ামত দেখার জন্যে। আমি যদি তোমার দিকে তাকাই আমি আমার মাওলা দেখবার পারবো না, আমি আমার মাওলার জান্নাত দেখবার পারবো না, আমি আমার মাওলার নাজ ও নেয়ামত দেখতে পারবো না, এই জন্যে আমি তোমার দিকে তাকাইব না।
এবার বাবায় ডাক দেখে, মা গো, এই 40 দিন কি না খায়া ছিল? শুয়ারের গোস্ত কি খায় নাই? কুকুরের গোস্ত কি খায় নাই? শরাব কি পান করে নাই? এবার ডাক দেখে, বাবা, আমি গভীর রাতে মাঝে মধ্যে ঘুম থেকে উইঠা দেখতাম এই যুবকের সামনে এত সুস্বাদু খাবার, যেই খাবারগুলি পৃথিবীর কোনো মানুষ খায় নাই, কল্পনাও করে নাই। আমি জিজ্ঞেস করলাম, যুবক, এই দরজা তালা লাগানো, কেউ ঢুকতে পারে না, বের হইতে পারে না, এই খাবার তুমি কোথায় পাও? ওই যুবক ডাক দিয়া কয়, ও যুবতী, তুমি জানো না, যখন কোন মুমেন আল্লাহর জন্য হয়ে যায়, আমার আল্লাহ ওই মুমেনের জন্য হয়ে যায়। আমার আল্লাহ মুমেনের জন্য হইলে জমিন মুমেনের হয়ে যায়, আমার আল্লাহ মুমেনের হইলে আকাশ মুমেনের হয়ে যায়, আমার আল্লাহ মুমেনের হইলে কুল কায়নাত মুমেনের হয়ে যায়। এই জন্যে কবি বলেন, এ জমি মেরে লিয়ে গয়ে आसमां मेरे लिए, और है मसरूर खिदमत गुल जहां मेरे लिए, ये खमर मेरे लिए है, ये खबर मेरे लिए, ये चमन मेरे लिए है, गुलशता मेरे लिए, ये चमन मेरे लिए है, गुलशता मेरे लिए। একটু জোরে জবান খুলে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? একটু জোরে কর না আল্লাহু আকবার।
এইবার বাবা ডাক দেখে, মা গো, তুমি তো 40 দিন দেখা তোমার কালিমা পড়ে মুসলমান হইবার মনে চায়, আর তোমার জবানের কথাগুলি শুই না এখন আমারও কালিমা পড়ে মুসলমান হইতে মনে চায়।
দুইজন যুবকের হাতে হাত দিয়া কালিমা পড়া মুসলমান হয়ে গেছে। উজির ডাইকা কয়, জালেম বাদশা খবর পাইলে শেষ করে দিব, চলো পলাই। গহীন জঙ্গলে গভীর রাত, হঠাৎ করে তাকায় দেখে দুইটা ঘোড়ার ওপরে এমন সুন্দর চেহারার দুই যুবক আহলান সাহলান জানাইতেছে। কারা তোমরা? ও বন্ধু, চিনো নাই? না, কারা? আমরা তোমার ওই বন্ধু, যেই বন্ধু তোমার চোখের সামনে জালেম বাদশার সামনে, জালেম বাদশাহ উত্তপ্ত কড়াই আর গরম তেলের মধ্যে দিয়া শহীদ করে দিছে,
এবার ডাইকা কয়, তোদের নসিব কত বড় ভালো, তোরা আল্লাহর জান্নাতে চলে গেলি, আমি তো যাইতে পারলাম না, শহীদ হতে পারলাম না। দুই যুবক কয়, আমরা শহীদ হইয়া আল্লাহর জান্নাতে গেছি ঠিক, যেই মাকামের অধিকারী হইছি, কিন্তু তুমি বন্ধু ওই 40 দিন আল্লাহ পাকের আদালতে ইমানের পরীক্ষা দিয়া আল্লাহ পাকের দরবার থেকে আমাদের চাইতে তোমার মাকাম আরো বেশি বাড়ায় নিস। আমার ভাইয়েরা, আপনাকে কোন ভাষায় বললে যে আপনারা বুঝবেন? আপনাকে কেমনে কইলে যে আপনারা নামাজ পড়বেন? আপনাকে কেমনে কইলে যে আপনারা দিনের পথে চলবেন? আপনাদেরকে কোন ভাষায় বুঝাইলে যে সুদ ছাড়বেন, ঘুষ ছাড়বেন? সেই ভাষা আমাদের জানা নাই। আল্লাহ গো একটু কবুল করছে, এই যে স্যারের মধ্যে এসে বসি, আসলে কোনো যোগ্যতা নাই, বৈশাখ দিনের কিছু কথা কই। এই জন্য বলি যে দিলের কান লাগায়া, কখনো কখনো দিলের কান লাগায়া শুনতে হয়, কখনো কখনো দিলের চোখ দিয়া দেখতে হয়। দেখেন না এত সুন্দর পৃথিবী, এত সুন্দর সৃষ্টি আল্লাহ। মনে করেন বীজ রোপণ করছেন আর গাছ হয়ে গেছে, ফল হয়ে গেছে। আরে না, বলেন কি, এই যে বীজ যে রোপণ করছেন, মাটির নিচে দিছেন, আপনি বলেন যে পানি দিছি, সার দিছি, কত কিছু দিছি, এটা তো ওই বই, এটা উসিলা মাত্র। আল্লাহকে তুই মেহনত কর, জমিনটারে প্রসেস কর, দে দানা, পানি দে, সার দে। আচ্ছা বলেন তো দেখি, একটা ছোট্ট দানার থেকে এত বড় গাছ, একটা ছোট্ট গাছ থেকে এত সুন্দর ডালপালা, এত সুন্দর ডালপালার ভিতরে ফুল, ওই ফুল থেকে ফল, ওই ফল বড় হয়, কাঁচা এক রকমের স্বাদ, পাকলে আর এক রকমের স্বাদ। কন্যা জোরে দিছেন কে? আল্লাহকে আমারে তালাশ করতে তোর জঙ্গলে যাওয়া লাগবে কে? আরে আমারে তালাশ করতে তুই গোটা পৃথিবী ঘুরবি কে? তোর 3.5 হাত বডির মধ্যে দেখ আমি আল্লাহ আসিনি। আহা, এই জন্য কবি কয়, তুমি কত সুন্দর কি করে বুঝাই আল্লাহ, কত সুন্দর কি করে বুঝাই, কোনো ভাষা পাই না খুঁজে তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। বেকারার প্রজাপতি গোলাপের মুখে কি করে ধোলায় পাখা মুখে,
কোন সুখে এত সুখী বুঝে আসে না যে, কোন সুখে এত সুখী বুঝে আসে না যে, তোমার তুলনা তুমি নিজে আল্লাহ কত সুন্দর, কি করে বুঝাই কোনো ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুমি নিজে। গভীর রজনী ভরা আকাশের তারা, কার প্রেমে জেগে জেগে হয় দিশে হারাম। তোমার প্রেমের ভার আর সহে না যে, তোমার প্রেমের ভার আর সহে না যে, তোমার তুলনা তুমি নিজে আল্লাহ কত সুন্দর, কি করে বুঝাই তুমি কত সুন্দর, কি করে বুঝাই কোনো ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। একটু জবান খুলা কন্যা জোরে আল্লাহু আকবার। আল্লাহর সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি আমার আল্লাহ কত সুন্দর। আরে আল্লাহ যেদিন জান্নাতীদের সামনে দেখা দিব, আমার আল্লাহ যেদিন জান্নাতীদের সাথে কথা কইব, 70,000 পর্দা থাকবো, 70,000 পর্দা। এই জান্নাতীরা মাওলা দেখার জন্যে বৈশা থাকবো। এক একটা পর্দা যখন খুলবো, একটা পর্দা খুলবো, নূরের পর্দা, সমস্ত জান্নাতীরা বেহুশ হয়ে যাইব। হাজার হাজার বছর কাটবো, আবার হুশ ফিরে আসবো। ও মাওলা কি দেখাইলা? মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তুর পাহাড়ে একটু ঝলক দেখছে, ও মুসা আমারে দেখবার পারবি না, এ মুসা আমারে দেখবার পারবি না। মুসা কয় আল্লাহ তোমার আমি দেখব। পাহাড় পুরা তুর পুরা সার হইয়া গেল, এত কিছু হইল। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বেহুশ হয়ে গেল। এগুলি তো দুনিয়াতে আমরা শুনেছি, আরে আপনি যখন জান্নাতি হইবেন, আমার মাওলা যখন আমাকে জান্নাতে নিব,
আমার মাওলার 70,000 পর্দা এক একটা করে খুলবো, আর নিত্য নতুন স্বাদ, নিত্য নতুন মজা। আর জান্নাতীরা কইব, মাওলা আর কখন তুমি, আর কখন পরে তুমি আসবা? ও মাওলা, পর্দাগুলি খুইলা দাও।
এক একটা পর্দার এক একটার ঝলক, এক একটার পর্দার এক একটার আকর্ষণ। সর্বশেষে সর্বশেষে যেই পর্দাটা খুলবো, মানুষগুলি শুধু তাকে তাকায় থাকবো সব জান্নাতীরা। ওই পর্দাটা খুলবো, মানুষগুলি তাকায় থাকবো।
বলে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে কোন কারণে দেখা দিব? সমস্ত জান্নাতীর অপেক্ষায় থাকবো। এই দুনিয়ার ভিতরে আমি আর আপনি আল্লাহ পাকের কালাম দেখেছি, আমার আল্লাহর কালাম শুনেছি, আমার আল্লাহর কালাম তেলাওয়াত করেছি। এই কালামের এক এক রকমের আকর্ষণ, এই কালামের এক এক রকমের তেলাওয়াত, এক এক রকম মজা।
কারির কণ্ঠে এক রকম মজা, ইমামের কণ্ঠে আরেক রকম মজা, এই সৌদি আরবের ইমামের কণ্ঠে আরেক রকম মজা, কাবার ইমামের কণ্ঠে আরেক রকম মজা, মদিনার ইমামের কণ্ঠে আরেক রকম মজা।
আমার মাওলা ডাক দিয়া কইব, আমি আল্লাহ তোদেরকে কালাম শুনাইব আমার নিজের কণ্ঠে। এই তোরা এত জীবন যেই কালাম শুনেছ, ওই কালাম আমার, ওই কণ্ঠগুলি আমার দেওয়া। আজকে তোমরা দুইজনের তেলাওয়াত শুনেছ, এই তোমরা শুনেছ সর্বশেষে আমার বিশ্ব নবীর কণ্ঠে সূরা ইয়াসিনের তেলাওয়াত।
আমি আল্লাহ জান্নাতীদের সামনে সূরা রহমানের তেলাওয়াত শোনাইব। আমরা তেলাওয়াত করি আর রহমান, ওই দিন আল্লাহর রহমানের তেলাওয়াত করব না, আমার আল্লাহ তেলাওয়াত করব আনার রহমান,
আনার রহমান, আনার রহমান, আমি রহমান, আমি রহমান। আমি কেমন রহমান জানো নি? এই জবান আমি আল্লাহ দিছি, এই জবান দিয়ে তুমি মিথ্যা কথা বলছো। আমি আল্লাহ ইচ্ছা করলে তোমার জবানটারে বন্ধ করে দিতে পারতাম, আরে করি নাই। আমার নাম না রহমান, আমার দয়া মায়া করে এই জবান বন্ধ করতে দেয় নাই। ও বান্দা, আমি কেমন রহমান জানো নি?
এই পা দিয়া হাইটা হাইটা তুই গুনাহ করতে গেছস, আমি আল্লাহ তোরে প্যারালাইসিসের রুগী বানায়া ঘরে শোয়ায় রাখতে পারতাম, করি নাই। বলে কেমনে?
আনার রহমান, এ আমার নাম রহমান, আমার দয়া অনেক বেশি, আমার মায়া অনেক বেশি। পাহাড় পরিমাণ গুনাহ হইল আমার একবার ডাকলে আমি মাফ কইরা দেই, গভীর রাতে উইটা ডাকলে আমি সব শুইনা ফেলাই। আল্লাহু আকবার, কন্যা জোরে আল্লাহু আকবার। একটু জবান খুইলা, জবান খুইলা মাওলার একটা ডাক দেন আল্লাহ।
আরো জবান খুইলা জোরে কোন আল্লাহ। ওই দয়ার আল্লাহ আপনার, ওই মায়ার আল্লাহ আপনার, ওই দয়ার আল্লাহ আমার, ওই মায়ার আল্লাহ আমার। এই কেমন মায়ার আল্লাহ, ওই মায়ার আল্লাহ দিলের কথা শোনে, ওই মায়ার আল্লাহ আস্তে আস্তে কইলেও শুনে, ওই মায়ার আল্লাহ জবান খুইলা বলা লাগে না, সব শুনে।
এমন একটা মাওলা পাইছি, এই যে মাওলা আপনারে আমারে আরে বিশ্ব একটা নবী দিছে, কোরআন দিছে, ওই মাওলা আপনারে আমার এত বড় নাজ নেয়ামত দিছে। এরপরও যদি মাওলার গোলামি না করি, এরপরও যদি আল্লাহর গোলামি না করি,
কোথায় যাবেন, কি হবে, ওই কবরের মধ্যে কি জবাব দিবেন? এই কারণে বন্ধু, এই কারণে মাহফিল তো সচরাচর হয়, আমরা বয়ান সচরাচর শুনি, এই বয়ান থেকে শুধু শিক্ষা নিতে হবে। আরে মাওলা চিনতে হবে, রসুল চিনতে হবে, কোরআন চিনতে হবে, আমার ধর্মের ব্যাপারে গবেষণা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলে জবান খুইলা মোহাব্বতে জোরে বলেন আমিন।
এত নিয়ামত পাওয়ার পরও যদি আমরা আল্লাহর গোলামি না করি, কি জবাব দিবেন আল্লাহর কাছে? কোনো জবাব নাই।
হযরত দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশা ডাইকা কয়, দানিয়াল, আমার আগ্রহ আর বাড়াইও না, একটু ব্যাখ্যাটা দিয়া দাও। কোন ব্যাখ্যা? স্বপ্ন দেখছি আমি, স্বপ্ন দেখছি আমি, বললা তুমি, ব্যাখ্যা তুমিই জানো। মূর্তি দেখছি বিশাল বড়, মাথাটা স্বর্ণের, বুকটা পিতলের, পা গুলি লোহার। পাথর এসে মূর্তিটা ধ্বংস হইয়া গোটা পৃথিবীতে বিস্তীর্ণ হইয়া টিম টিম বাতি জ্বলছে দানিয়াল। তাই না কি কয়? হ, এটা সিরা দেন একটু। আমার ভাইয়েরা, এবার হযরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যাখ্যা কয়। কোন ব্যাখ্যা? যেই ব্যাখ্যার ভিতরে আপনার আমার জীবনের বড় শিক্ষা। বলে কি?
আরে এমন একটা জামানা আসবে যেই জামানার নাম হলো আইয়ামে জাহেলিয়া,
যে জামানা মিথ্যার সয়লাব, অন্ধকার। ওই অন্ধকার থেকে আলোর রাস্তা দেখাইবার জন্য একজন পয়গাম্বরের আবির্ভাব হবেন। ওই পাথরটা দেখছো, ওই পাথরটা দিয়া বুঝাইছে একজন পয়গাম্বরের আবির্ভাব হচ্ছে, যে পয়গাম্বর শ্রেষ্ঠ পয়গাম্বর, যেই নবী শ্রেষ্ঠ নবী, যেই নবী জমিনেরও নবী, যেই নবী আকাশেরও নবী, যেই নবী নবীদেরও নবী, যেই নবী আপনার নবী, যেই নবী আমার নবী, যেই নবী জান্নাতের নবী, যেই নবী ফুলসিরাতের নবী, যেই নবী হাউজে কাউসারের নবী, যেই নবী সাফায়াতের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবী আগমন হওয়ার সাথে সাথে সব ধ্বংস হয়ে যাবে, শুধু আলো জ্বলবে, আলো, অন্ধকার আর থাকবে না, অন্ধকার আর থাকবে না।